পেঁপের উন্নত জাতগুলোর মধ্যে রয়েছে বাড়ি পেঁপে এক, রেড লেডি ও বাদশা। এছাড়াও রয়েছে ওয়াশিংটন, পূর্ব হানিডিউ, সলো সানরাইজ। হাইব্রিড জাতগুলো হলো পোষা ডোয়ার্ফ, পোষা নানহা, পোষা ম্যাজেস্টিক ও পোষা রাসেল। এসব জাত দেশে ব্যাপকভাবে চাষ হচ্ছে। পেঁপের চাহিদা অনেক বেশি। কাঁচা এবং ফল হিসেবে বিক্রি করে লাভজনক হওয়ার সম্ভাবনা বিধায় সব দিক বিবেচনা করে ঝিনাইদহ জেলাধীন সদর উপজেলার গোপীনাথপুর গ্রামের কৃষক উত্তম কুমার বিশ্বাস তার বিশ শতক জমিতে রেড লেডি জাতের পেঁপের চাষ করেছেন।
প্রথম থেকে জমি নির্বাচন করতে হবে, উঁচু জমি হতে হবে, পানি বাঁধবে না এবং বেলে দোআঁশ মাটি হবে। তারপরে চাষ দেওয়ার সময় কিছু সার মাটি পর্যাপ্ত পরিমাণে হালকা পাতলা গোবর সার দিয়ে জমি তৈরি করে ওটা মার্চ মাসের প্রথম দিকেই চারা রোপণ করলে বেশি ভালো হয়।
দিন লাগে।
ফলটা পরিপক্ক হতে আপনার এক মাস থেকে দেড় মাস হলে সবচেয়ে বেশি ভালো হয়, বেচার উপযোগী হয় এবং পুষ্ট হয়ে যায়।
কৃষি বিভাগের লোকজন আপনাদের সাথে যোগাযোগ করেন?
হ্যাঁ, মোটামুটি তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ, আমার সুবিধা অসুবিধা যখনই হয়, কৃষি কর্মকর্তা আছে, স্যাররা আছেন, তাদের অফিসেও আমি মাঝে মাঝে চলে যাই, আমার ট্রেনিংও হয়েছে। এখন মোটামুটি বর্তমান বাজার এবছর খুবই ভালো, হাজার আটশো সাড়ে আটশো টাকা মন যাচ্ছে। পেঁপের জীবনকাল যতদিন থাকে ততদিনই পেঁপে দেয়, কিন্তু আমাদের চাষ এবং ফর্মুলা অনুযায়ী আমরা দুই বছরের বেশি রাখি না, অর্থাৎ তৃতীয় বছরে যে ফলটা ছোট হয়ে যায়, এই জন্য আমরা দুই বছরের ভিতরে আপনার গাছ শেষ করে দিই এবং ওই দুই বছরের ভিতরে ফলটা নিয়ে আমরা আছে যে আবার নতুন করে শুরু করি।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তাকে নিরাপদ উচ্চ মূল্যের ফসল উৎপাদনের জন্য প্রদর্শনী দেয়া হয়েছে। রোগবালাই বা পেঁপে চাষে কোনো সমস্যা হলে উপজেলা কৃষি কর্মকর্তাগণ তাকে সহায়তা করে থাকেন। গাছের বয়স চার মাস। বর্তমানে ছশো পঞ্চাশটি গাছ রয়েছে তার মাঠে। তিন মাসের মাথায় গাছে ফল আসতে শুরু করেছে। বর্তমানে এক হাজার টাকা মন দরে পেঁপে বিক্রি করছেন। প্রতি গাছ থেকে পাঁচ মন করে পেঁপে পাবেন বলে আশা করছেন। কাঁচা পেঁপের যথেষ্ট চাহিদা রয়েছে, পাকা পেঁপের চাহিদা আরো বেশি। উৎপাদন খরচ কম এবং একবার লাগালে দু বছর যাবৎ ফলন পাওয়া যায়। এ বাগান থেকে তিনি বেশ মুনাফা লাভ করতে পারবেন বলে আশা করছেন।
পেঁপেতে ভাইরাসজনিত মোজাইক ভাইরাসটা বেশি হয়, ওইটার লক্ষণ আপনার হলুদ সবুজ ছোপ ছোপ দেখা যাবে, পাতাগুলো আঙুলের মতো হয়ে যাবে। পেঁপের পাতাটা যেরকম স্বাভাবিক সেরকম নয়, ওই পাতাটা আঙুলের মতো দেখা যাবে। আর একটা রোগ দেখা যায় পাতা কুচকানো, এটাও ভাইরাসজনিত, একদম নিচের দিকে যত মানে একদম ভিতরের দিকে চলে যেতে চায়, নিচের দিকে মুড়ায়, এই দুটোই ভাইরাসজনিত। আপনার এইটা যদি আসে, আপনার আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর আছে, ফটিক আছে, এই ধরনের ওষুধ আমরা প্রতি পাঁচ লিটার পানিতে এক গ্রাম হারে স্প্রে করা যেতে পারে। গেলে এটা সাত থেকে দশ দিন অন্তর দুইবার তিনবার দিলে আমরা এটা চলে যাবে। এছাড়াও আপনার পটাশ জনিত ঘাটতি হয়, পটাশের অভাব হলেও একটা এক ধরনের রোগ সৃষ্টি হয়। এটা হচ্ছে পাতার শিরার থেকে পাতা চারদিক থেকে পুড়ে যাওয়ার মতো সৃষ্টি হয়। এটা হলে আপনার পঞ্চাশ গ্রাম হারে পটাশ সার গাছ প্রতি দেওয়া হয়, তাহলে সমস্যাটা কেটে যায়। এটা পটাশ পটাশের ঘাটতিজনিত সমস্যা। মোটামুটি পেঁপে গাছে এই সমস্যা ছাড়া আর আর একটা সমস্যা, মেজর সমস্যা আছে ছাত্রা পোকা, যেটা হচ্ছে পেঁপে গাছে পেঁপের সাথে পেঁপের পাতায় এটা দেখা যায় শুটি মোল্ড হয়। এই ইমিডাক্লোপ্রিড গ্রুপ ব্যবহার করলে এটা সমস্যার সমাধান হয়। আর যদি খরচ এমনি প্রাথমিক অবস্থায় দেখা যায়, পাঁচ গ্রাম সাবানের গুঁড়ো প্রতি লিটার পানিতে যদি মিশিয়ে স্প্রে করা যায়, এটা হচ্ছে আপনার সবচেয়ে নিরাপদ। এটা যদি কন্ট্রোলে না আসে তখন আমরা কীটনাশকের দিকে যাব।
বাংলাদেশের আবহাওয়া ও মাটি পেঁপে চাষের জন্য বেশ উপযোগী। প্রথমে বীজতলায় বা পলিথিন ব্যাগে চারা তৈরি করতে হয়। সারি থেকে সারি এবং গাছ থেকে গাছ এক দশমিক আট মিটার দূরত্ব রেখে গর্ত করে চারা লাগানোর এক মাস আগে দশ কেজি গোবর সার দিয়ে গর্ত ভর্তি করতে হয়। লাগানোর পনেরো দিন আগে গর্তের উপরের মাটির সাথে পনেরো কেজি গোবর, দুশো পঞ্চাশ গ্রাম জিপসাম, পাঁচশো গ্রাম টিএসপি, বিশ গ্রাম করে জিঙ্ক সালফেট ও বোরিক অ্যাসিড মিশিয়ে গর্ত ভরতে হয়। প্রতি বছর গাছের গোড়ায় পনেরো কেজি করে গোবর এবং ইউরিয়া, ফসফেট ও পটাশ সারের একশো পঞ্চাশ গ্রাম তিন ভাগ করে তিনবার দিতে হয়। চৈত্র বৈশাখ মাসে প্রতি গর্তে এক থেকে তিনটি চারা রোপণ করতে হয়। আগাছা পরিষ্কার করতে হয়। গাছে ফুল আসলে একটি করে সবল স্ত্রী গাছ রেখে বাকিগুলো কেটে ফেলতে হয়। মোট গাছের দশ শতাংশ পুরুষ গাছ সারা ক্ষেতে ছড়িয়ে ছিটিয়ে থাকতে হয়। প্রয়োজনে সেচ এবং নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হয়।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় অত্র অঞ্চলের কৃষকদের নিরাপদ উচ্চমূল্য সবজি চাষের উপর প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের কারিগরি সহায়তা প্রদান করা হচ্ছে। ফলে এই অঞ্চলে সবজির যে প্রাচুর্যতা এবং কৃষকদের জন্য লাভবান হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, যার ফলে এই অঞ্চলের কৃষকরা এই উচ্চমূল্য সবজি, বিশেষ করে পেঁপে, এইগুলো চাষের প্রতি অনেক বেশি উদ্বুদ্ধ হচ্ছে।
ফলের রং হালকা সবুজ হলে সবজির জন্য এবং গায়ের রং হলুদ হলে ফল হিসেবে সংগ্রহ করতে হয়।